ভারতকে কাঁদিয়ে উচিত শিক্ষা দিয়ে শিরোপা জিতল Bangladesh. আজিজুল হাকিমের বলে আউট হলেন চেতন শর্মা। বাউন্ডারি লাইনে ক্যাচ নিতেই আনন্দে ভাসল Bangladesh. মাঠে কৃতজ্ঞতার সিজদা, উড়ল Bangladesh এর পতাকা। ভারতকে উনষাট রানে হারিয়ে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্ব Bangladesh এর ঘরে। আরও একবার Bangladesh অনূর্ধ্ব উনিশ দলের এশিয়ান ক্রিকেটের সেরা হওয়া। এর আগে যা করেছিলেন মাহফুজুর রহমান রাব্বিরা, সেটাই এবারও করে দেখালেন আজিজুল হক তামিমের দল। তবে এবারে আনন্দের উপলক্ষটাও কিছুটা বেশি, কারণ ফাইনালে যে Bangladesh উড়িয়ে দিয়েছে রেকর্ড আটবারের চ্যাম্পিয়ন ভারতকেই। একশো নিরানব্বই রানের ছোট একটি লক্ষ্য, কিন্তু সেটাকেই ভারতের জন্য পর্বত সমান করে রেখেছিলেন Bangladesh এর বোলিং ইউনিট। একের পর এক উইকেট নিয়েছেন Bangladesh এর বোলাররা, থিতু হতে দেননি কাউকেই। কেপি কার্তিকেয়া ছাড়া কেউই সেভাবে পরীক্ষা নিতে পারেননি বাংলাদেশি বোলিং ইউনিটের। তবে অনেকটা সময় ধরেই Bangladesh কে ভুগিয়েছিলেন ভারতের অধিনায়ক মোহাম্মদ আমান। তাকে ফিরিয়ে Bangladesh এর পথটা সহজ করে দেন টাইগারদের অধিনায়ক আজিজুল হাকিম তামিম। আর এতেই ভারতকে আরও একবার কাঁদিয়ে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের মুকুট পরল Bangladesh এর যুবারা।